উন্নততর পরিষেবা প্রদানের লক্ষ্যে নীলাচলে উত্তর দমদম রেশনিং অফিসের উদ্বোধন করলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং রথীন ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক অনুপ্রেরণায় উন্নততর পরিষেবা প্রদানের লক্ষ্যে সোমবার দুপুরে বিরাটি নীলাচলে পরিবর্তিত স্থানে উত্তর দমদম রেশনিং অফিসের উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি সহ আরও অনেকে। উদ্বোধক অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, এটা খুব ভালো উদ্যোগ। খাদ্য দপ্তরের পক্ষ থেকে মন্ত্রী রথীন ঘোষ দায়িত্ব পালন করেছেন। উত্তর দমদম রেশনিং অফিসের আধিকারিকদের যাতে কোনো অসুবিধে না হয় দপ্তরের প্রধান সচিবরা দেখেছেন, লক্ষ্য রেখেছেন পরিবর্তিত স্থানে কোনো তথ্য জানতে হলে কারোর কাজ করতে অসুবিধে যেন না হয়। খুব ভালো পরিবেশে ভালো কাজ করার সুযোগ পাবেন। চন্দ্রিমা ভট্টাচার্য আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
না, এটা খুবই ভালো উদ্যোগ খাদ্য দপ্তরের পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং বিশেষ করে সম্মানীয় খাদ্যমন্ত্রী তিনি এই উদ্যোগটা নিয়েছেন। তার যে আধিকারিকরা তারা যাতে ভালো করে একটা ভালো পরিবেশের মধ্যে কাজ করতে পারেন, এটা মন্ত্রীর দেখার দায়িত্ব। সেটা মন্ত্রী সেই দায়িত্ব পালন করেছেন এবং প্রধান সচিব তিনিও ব্যাপারটা দেখেছেন। আর তার সাথে সাথে মানুষ যাতে অসুবিধার মধ্যে না পড়ে সেটাও লক্ষ্য রেখেছেন। ফলে এই পরিবর্তিত জায়গায় নিশ্চিতভাবে মানুষের যে কোনো তথ্য জানতে হলে কিংবা কোনো রকমের প্রশ্ন থাকলে সেটা এখানে এসে তারা করতে পারবেন। ওখানে একটু পরিবেশটা আধিকারিকদের কাজ করার জন্য একটু অসুবিধা হচ্ছিল, ওরা বলছিলেন। তা আমাকে মাননীয় মন্ত্রী বলে মাননীয় মন্ত্রী বলেছেন। তো এটা খুব ভালো হলো যে মানুষ এই সুযোগ পাবে ভালো কাজ দেখার এবং আধিকারিকরাও ভালো কাজ করার সুযোগ পাবে।
খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এই বিষয়ে ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
এটা মানুষ যত সচেতন না হলে এটা আটকানো খুব কষ্ট। কারণ ব্যাপার হচ্ছে যে এটা যদি আমার মন থেকে না আসে তাহলে আমি এটা করতে চাইবো না। কারণ ব্যাপার হচ্ছে যে এই মানুষগুলো যারা এটা নেন, যেটা আমরা রিকোয়েস্ট করি সবাইকে, কিন্তু ব্যাপার হচ্ছে যে যেহেতু তাদের নাম আছে সেই জন্য তাদের রেশন দিতে আমরা বাধ্য হই। এখন বিষয়টা হচ্ছে যে এই এলিমিনেশন আমরা করতে পারবো না। এটা যদি স্বতঃস্ফূর্তভাবে মানুষ যদি চায় সেটা হতে পারে। আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম যে আমাদের উত্তর দমদমে যে রেশনটা অফিসটা ছিল সেই জায়গাটা একটুখানি সেইভাবে অ্যাকোমোডেশন বা অন্যান্য একটু কম ছিল, সেইটা আমি চন্দ্রিমাদিকে অনুরোধ করেছিলাম যে দিদি ওইখানে যদি করা হয় এবং তাহলে সবাই সুযোগ পাবে। তা আমি ধন্যবাদ জানাই যে আমাদের মাননীয় অর্থমন্ত্রী এবং আরও পাঁচটা দপ্তরের মন্ত্রী তিনি আজকে এখানে উপস্থিত হয়ে এই অফিস অফিসের উন্মোচন করেছেন। তার মধ্যে আমাদের আমার সহকারী প্রতিমন্ত্রী আছেন জ্যোৎস্না মান্ডি, প্রিন্সিপাল সেক্রেটারি পারভেজ সিদ্দিকী, সবাই থেকে আমরা এটা করলাম। আমরা আমাদের মতো করে বলেছি, বাকিটা মানুষ যাতে এই জায়গা থেকে ভালোভাবে পরিষেবা পায় তার জন্য এই অফিস কাজ করবে।
ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।